আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, ইতিমধ্যেই সাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেই ঘূর্ণাবর্তের কারণেই প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরামের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে উড়িষ্যার দিকেও আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে একদম সরাসরি লাইভ আপডেট দেখতে পারছেন যে এই মুহূর্তের আপডেটে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট। অর্থাৎ শুধু কলকাতা নয়, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে খড়গপুর থেকে শুরু করে গোয়ালতোড়, চন্দ্রকোনা থেকে শুরু করে দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে বর্ধমান, এদিকে বীরভূম থেকে শুরু করে মুর্শিদাবাদ, নদিয়াতেও থাকছে ভারী লেভেলের বৃষ্টিপাত। আজ তো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আগামীকাল আরও বৃষ্টিপাত বাড়বে। পাশাপাশি বঙ্গোপসাগরে আরও একটি গভীর নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যেই নিম্নচাপ থেকে পরবর্তী কিন্তু সাইক্লোনিক সিস্টেমেও কিন্তু পরিণত হতে পারে। তো বন্ধুরা, আপনাদেরকে আরও ডিটেলস আমরা দেখিয়ে দেবো আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাত থাকবে, আজ রাতেই বা কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে, তাপমাত্রা নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কী জানিয়েছে, তো সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকেও বাজিয়ে দেবেন। তো আমরা এই মুহূর্তে আসুন সরাসরি উপগ্রহ চিত্রে একটু চলে যাই। উপগ্রহ চিত্র থেকে যদি দেখি, দেখতে পারবো বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছেন ঘন কালো মেঘ রয়েছে। এই মুহূর্তে আমরা মধ্যপ্রদেশের দিকে একটু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি আরব সাগরও রয়েছে ঘূর্ণাবর্ত, যার জেরে গুজরাটের দিকেও ভারী বৃষ্টি চলছে। মুম্বাই, নাসিক, ঝালগাঁও থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে নন্দদ থেকে শুরু করে এদিকে তালাই থেকে শুরু করে হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, জগদলপুর থেকে শুরু করে ভুবনেশ্বর, পাশাপাশি ওড়িশার দিকে ভারী বৃষ্টিপাতের আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি। অন্যদিকে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি ধানবাদের দিকেও থাকছে বৃষ্টি এবং এবং যেমনটা আপনাদেরকে বললাম কলকাতার আশেপাশে অর্থাৎ দক্ষিণবঙ্গে এই মুহূর্তে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। উত্তরবঙ্গের দিকেও কিছুটা মেঘলা আকাশ রয়েছে, তবে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে এবার বেশি পরিমাণে রয়েছে। আপনারা প্রত্যেকে জানেন যে উত্তরবঙ্গে যে হারে বৃষ্টি হয়েছিল, বন্যার পরিস্থিতি উত্তরবঙ্গে তৈরি হয়েছিল, কিন্তু দক্ষিণবঙ্গে সে তুলনায় বৃষ্টি একদম হয়নি, বরঞ্চ তাপমাত্রা ঊর্ধ্বমুখী ছিল। তবে এবার দক্ষিণবঙ্গে ভারী লেভেলের বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। পাশাপাশি বাংলাদেশেরও দক্ষিণ দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি অসম থেকে শুরু করে মণিপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছি এদিকে মিজোরামের দিকেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো আসুন বৃষ্টি এবং বজ্রমোডে আবার গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই পরিস্থিতি।
এই মুহূর্তের পরিস্থিতি সরাসরি দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি দক্ষিণের জেলাগুলির দিকে বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গের দিকে বিশেষ করে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ার, এদিকে জলপাইগুড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি থেকে শুরু করে রায়গঞ্জ, এদিকে দুই দিনাজপুর, এদিকে গঙ্গারামপুর, বালুরঘাটের দিকে, মালদার দিকে, ধুলিয়ানের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। অর্থাৎ আমরা উত্তর দিকেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এই সাইডে কিছুটা বৃষ্টি থাকছে। আবার বাংলাদেশের পূর্ব দিক, উত্তর দিকে কিছুটা বৃষ্টি এবং উপকূলের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে একটা দমকা ঝোড়ো হাওয়াও আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন যেই নিম্নচাপ বা ঘূর্ণাবর্তের কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু উত্তর দিকে অগ্রসর হচ্ছে ক্রমশ আমরা দেখতে পাচ্ছি। এর জেরে একটা হাওয়ার যে দাপট সেটা কিন্তু রয়েছে। বায়ুর মুডে গেলে দেখতেই পারবেন, বায়ুর মুডে গেলে আমরা দেখতে পারবো হাওয়ার দাপট রয়েছে বেশ কয়েকটি জায়গায়। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি চল্লিশ পঞ্চাশ বা কোথাও ষাট কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইছে। এর জেরে সমুদ্রও কিন্তু উত্তাল রয়েছে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর যারা সমুদ্রের উপকূলবর্তী অঞ্চলে বসবাস করেন তাদের জন্য বিশেষ অ্যালার্ট জারি করেছে এবং মৎস্যজীবীরা আজ এবং আগামীকাল যাতে সমুদ্রে না যায় তার জন্য কিন্তু একটা সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। তো পরিষ্কার একদম আপনারা কিন্তু নিজের চোখেই একদম লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন এবং বঙ্গোপসাগরের পরিস্থিতিও আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশাপাশি ভারতের দেখতে পাচ্ছি আমরা যে অন্যান্য জায়গাগুলিতেও দক্ষিণ ভারতের দিকে, বিশেষ করে মধ্যপ্রদেশ, দক্ষিণ দক্ষিণ ভারতের দিকে, কেরল সাইডে, পাশাপাশি গুজরাট সাইডেও আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্ত অর্থাৎ সার্কুলেশন সিস্টেম রয়েছে। এই সার্কুলেশন অর্থাৎ লো প্রেশারের মতন সিস্টেম তৈরি হয়েছে। এর জেরেই কিন্তু আমরা গুজরাটের দিকেও ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। আরব সাগর এবং আমাদের বঙ্গোপসাগরের পরিস্থিতি একই রকম এই মুহূর্তে রয়েছে, যার জেরেই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। তাপমাত্রা নিয়ে আপনাদেরকে জানাবো, তার আগে বৃষ্টির আরেকটু পরিমাপে গিয়ে চলে, পরিমাপের থেকে আমরা একটু মেঘমালা করলে আরেকটু ক্লিয়ার বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মেঘমালা করে একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি এবং আমাদের ভারতের মধ্যপ্রদেশের দিকে একটু ভারী লেভেলের বৃষ্টি, অন্যান্য জায়গা যেমন কলকাতার আশেপাশেও বৃষ্টিপাতের সম্ভাবনা আপনাদেরকে দেখাচ্ছি মেঘমালা করে। বৃষ্টির পরিমাপে চলে যাই, বৃষ্টির পরিমাপে গেলে দেখতেই পারবেন যে এই মুহূর্তের পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে বৃষ্টির পরিমাপে গিয়ে দেখলে দেখতেই পারবেন যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা একদম পরিষ্কার কিন্তু আপনারা পরিষ্কার লাইভে কিন্তু দেখতে পাচ্ছেন। রাতের দিকে যে বৃষ্টিপাত কোন কোন জেলায় হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিই। রাতের দিকে উপকূলের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দশটা থেকে এগারোটা নাগাদ। উত্তরবঙ্গের দিকে রাতের দিকে একটু বৃষ্টি বাড়বে এবং যে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত এর প্রভাবে বাংলাদেশের উপকূল এবং আমাদের পশ্চিমবঙ্গ উপকূলে একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা একদম সরাসরি লাইভের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন যে একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া এই মুহূর্তে তৈরি হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের বুকে। তাপমাত্রা নিয়ে বিশেষ কোনো পরিবর্তন নেই, আপনাদেরকে দুপুরের আপডেটে জানিয়ে দিয়েছি। দুপুরের দিকে যে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, তবুও সর্বোচ্চ তাপমাত্রা আমরা যদি দেখি তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পশ্চিমবঙ্গের দিকে রয়েছে, অসমের দিকেও তাই বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি, বাংলাদেশের দিকেও তাই, এবং ত্রিপুরার তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই এই মুহূর্তে রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, সরাসরি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।